Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কোচবিহার জেলা মাদ্রাসা ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো কোচবিহার শহরের রাজবাড়ী স্টেডিয়ামে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্য ক্রীড়াপ্রেমী মানুষরা।
ফোন ইউজ করবেন না। অভিজিৎ দেব ভৌমিক মহাশয়, মাননীয় Director, West Bengal Pulp Wood Development Corporation Limited, মাননীয় অতিরিক্ত জেলা শাসক সাধারণ শ্রী শান্ত।
আজকে কোচবিহার জেলা মাদ্রাসা ক্রীড়া প্রতিযোগিতা 2024 এবং 25 অনুষ্ঠিত হচ্ছে কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে। আপনারা জানেন যে প্রত্যেক বছরের ন্যায় এবছরও এই রাজবাড়ী স্টেডিয়ামে 15তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এখানে জেলার থেকে সর্বমোট 554 জন প্রতিযোগী এবং প্রতিযোগিনী অংশ নিয়েছে। এখানে টোটাল 63টা মাদ্রাসা অংশ নিয়েছে সারা জেলা জুড়ে। আপনারা জানেন যে এই ইভেন্ট আছে এখানে 63 ইভেন্ট এখানে আছে। এই ইভেন্টগুলোতে আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা অংশ নেবে, যারা সারা জেলা জুড়ে এসছে। আপনারা জানেন যে এই খেলার অল্প সময়ের মধ্যে উদ্বোধন হলো। আমাদের সকল সম্মানীয় অতিথিবৃন্দ আমাদের এই খেলা উদ্বোধন করেছেন। আপনারা জানেন, এখানে ছিলেন জেলা পরিষদের মাননীয় সভাধিপতি শ্রীমতী সুমিতা রায় বর্মন মহাশয়া। এছাড়াও আমাদের ছিলেন অতিরিক্ত জেলা শাসক সাধারণ শান্তনু বালা আইএএস স্যার, ছিলেন আমাদের অভিজিৎ দে ভৌমিক মহাশয়, পিডিসিএল চেয়ারম্যান। এছাড়াও রয়েছেন এনবিএসটিসি চেয়ারম্যান শ্রী পার্থপ্রতিম রায়, রয়েছেন কুচবিহার পৌরসভার চেয়ারম্যান শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় স্যার, এছাড়াও সহকারী সভাধিপতি কুচবিহার জেলা পরিষদ জনাব আব্দুল জলিল আহমেদ এবং আরও অনেকে।